কয়েকদিনের ভিতরে কয়েক লক্ষ গাছ লাগাবে। এই যে 5-7 দিন বা 10 দিনের ভিতরে নাকি লক্ষ লক্ষ গাছ লাগাইতে চাইছে কয়েকজন। ফেসবুকে প্রচার করে ফেসবুকে গাছ লাগিয়ে একেবারে গাছের সবুজের সমারোহ করে ফেলছে। ফেসবুকে গাছ লাগাইতে গাছ কিনা লাগে না তো, ফেসবুকে গাছ লাগাইলে তো পানি দেওয়া লাগে না, পরিচর্যা করা লাগে না। ফেসবুকে গাছ লাগাইতে একটি জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে সুন্দর করে কিছু লিখে একটা ছবি দিয়ে পোস্ট করা, সুন্দর কিছু বয়ান এক জায়গায় করে লিখে পোস্ট করা। এই পোস্ট করা মানে ফেসবুকে গাছ লাগানো হয়ে গেল। এরপরে এই দস্যু এবং দস্যুর সাগরে পাগড় যারা আছে তারা সমানে ভাইরাল করবে, ধন্যবাদ, এই সেই মানবতার ফেরিওয়ালা, অনেক কিছু বলে তাদেরকে একেবারে মাথার উপরে তুলে ফেলবে। অমুক ভাই না থাকলে এইটা হইতো না, অমুক তমুক ভাই না থাকলে এইটা হইতো না, হ্যাঁ মানবতার ফেরিওয়ালা এই সেই কয়েক লক্ষ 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 গাছ লাগিয়ে ফেলছে, একেবারে পরিবেশ উদ্ধার করে ফেলছে। কিন্তু যখন দরকার, বর্ষাকালে দরকার, সেই বর্ষাকালে গাছ লাগানোর খবর থাকে না। কি করে? লেপ মুড়ি দিয়ে, কম্বল মুড়ি দিয়ে ঘুমাই, আর বিভিন্ন ধরনের লাল কালো সাদা বিভিন্ন ধরনের পানি খাই। কিন্তু এখন যে গাছগুলো লাগানোর কথা বলছে, যদিও এই গাছ লাগাইতে চাই, এগুলো তো আছে নার্সারিতে, সেগুলো শিকড় ছেড়ে দিয়েছে, কারণ গত বছরের গাছ নার্সারিতে থাকা অবস্থায় শিকড় ছেড়ে দিয়েছে। এই গাছগুলো যখন এখন নার্সারি থেকে ওই শিকড় কেটে তোলা হবে, এই প্রচণ্ড গরমে কোনোভাবেই সেগুলোকে বাঁচিয়ে রাখা সম্ভব না, পরিচর্যা করা সম্ভব না। আর এই পরিচর্যার পিছনে আরও কয়েক শত কয়েক হাজার লোক নিয়োগ করতে হবে। এই দস্যুরা যতদিন বাংলাদেশে থাকবে ততদিন এরা এই আমাদের মতো সাধারণ মানুষের মাথা বিক্রি করে ওই সুন্দর সুন্দর বুলি আউড়িয়ে কথার মারপেচে ফেলিয়ে সিমপ্যাথি আদায় করবে এবং সরকারি টাকাগুলো গায়েব করবে। এর বাইরে তাপমাত্রা কমবে না। তাপমাত্রা কমাতে হলে আমাদের প্রত্যেককে উদ্যোগ নিতে হবে। আমাদের গ্রাম অঞ্চলে বিশেষ করে আমরা যারা বাস করি, আমাদের প্রত্যেকের বাড়ির আঙিনায়, সামনে যে বর্ষা আসছে এই বর্ষায় প্রত্যেকের বাড়ির আঙিনায় মিনিমাম এক একটা পরিবারের মিনিমাম হইলেও 5টা থেকে 10টা করে গাছ লাগানো উচিত। এবং এই উদ্যোগটা নেওয়া দরকার যে আমাদের বেঁচে থাকার জন্য হইলেও এই গাছ আমাদেরকে লাগাইতে হবে। যদি এবছর এই সামনে 2 মাস পরে যে বর্ষা, এই বর্ষাতে আমরা 10টা করে বা 5টা করে গাছ লাগাই, আগামী বছর হয়তোবা তাপমাত্রা কিছুটা কমবে, বা এখান থেকে 5 বছর পরে তাপমাত্রা কিছুটা কমবে। চাইলেই এক বছরের ভিতরে কোনো কিছু পরিবর্তন করে ফেলা সম্ভব না। এই যে প্রাকৃতিক, এই মুহূর্তে জলবায়ুর যেই পরিবর্তন, প্রাকৃতিক পরিবেশের যেই পরিবর্তন, চাইলেই আমরা 2-1 বছরে এটা ঠিক করতে পারবো না। কারণ উষ্ণ মরু অঞ্চল সৌদি আরব, কুয়েত, আরব আমিরাত, সেখানে বৃষ্টির পানিতে 24 ঘন্টায় 2 বছরের বৃষ্টি হয়েছে। যেটা একটি শিরোনামে দেখলাম যে মাত্র 24 ঘন্টায় 2 বছরের বৃষ্টি একসাথে হয়েছে, যার কারণে একটা বন্যা সৃষ্টি হয়ে গেছে। 2 থেকে 3 দিন বিমানবন্দর, প্রধান বিমানবন্দর কোনো বিমান ওঠানামা করতে পারেনি। পুরো রেড অ্যালার্ট জারি করে সারা শহর একেবারে ঘরের ভিতরে ছিল কোয়ারেন্টাইনের মতো। তো এই যে প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন, জলবায়ুর পরিবর্তন, চাইলেই আমরা এটা 2-1 বছরে কিছু করতে পারবো না। কোনো একক ব্যক্তির উপরে দায় চাপিয়েও লাভ নাই। হয়তো অনেকেই ট্রল করছেন এই চিফ হিট অফিসারকে নিয়ে, আসলে তাকে দোষ দিয়ে কোনো লাভ নাই। সে কি করবে? একা একা মানুষ হয়তো সে পরামর্শ দিতে পারে, কিন্তু এত বড় একটি দেশ এবং এই যেই প্রাকৃতিক বিপর্যয়, এটা ঠেকানো তো তার পক্ষে সম্ভব না, যদি সকলেই আমরা সম্মিলিতভাবে চেষ্টা না করি।